গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো গোয়াল ঘর। ওখানে ছিল একটা ধবধবে সাদা গরু, গলায় লোহার ঘণ্টা। দিনে ঘণ্টা বাজত না, কেউ শুনেনি, কিন্তু রাতে ঘন্টাং ঘন্টাং। লোকেরা বলতো, রাত হলে গরুটাকে কেউ হাঁটাতে বের করে। এক রাত মদন দেরি করে ফিরছিল। হঠাৎ শুনল ঘণ্টার শব্দ। গোয়ালঘরের সামনে গরুটাকে দাঁড়িয়ে থাকতে দেখল, কিন্তু আশেপাশে কেউ নেই। হঠাৎ গরুটার মাথা ধীরে ধীরে তার দিকে ঘোরে, চোখ দুটো মানুষের মতো। ঘণ্টা আবার বাজে। এইবার গরুটার ছায়া মাটিতে পড়ে, চার পা না, দু পায়ে দাঁড়ানো মানুষের মতো। গরুটার মুখ খুলে ভারী গলায় বলে, আমাকে চিনলি? মদন দৌড় দেয়। পরদিন সকালে গোয়ালঘরে গরু নেই, শুধু পড়ে আছে একটা লোহার ঘণ্টা। আর গ্রামের বুড়োলা বলে, যে গরু রাতে হাঁটে সে আর পশু থাকে না। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।